সম্মান রেখেই বলছি, বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনি আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
আপনাকেও বলে দিই, সেটি বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি আপনি এখানে নিয়ে আসছেন বলে, না না এখানে নিয়ে আসছেন বলে, না না আপনি আগে শোনেন, আগে এক কথা শোনেন, শোনেন, it is not your, না না ঠিক আছে, তা বলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা, আমি উত্তর দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা এটা করে এটা বলবেন না, এটা শরীয়তের কায়দা, এটা শরীয়তে।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগে বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠান, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠানে আসে, আমি আসছি এই ষোলো কোটি মানুষকে কথা বলার জন্য। Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণ নিয়ে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
আসসালামু আলাইকুম।
নিয়ম আছে ব্যারিস্টার।
আপনি আপনি।
নিকোলের রাজনীতি এই সম্পর্কে কিছু কথা বলবো অল্প সময়। তো সে শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলছেন, এটা বলার পরে এই বিজয়ের মাসে সে এটা মানে নিতে পারতেছেন না, ঠিক আছে। আবার তিনি বিভিন্নভাবে আওয়ামী লীগকে, শেখ মুজিবুরকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছেন, তার বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বোঝা যায়, ঠিক আছে। সে বলতেছেন এই অনুষ্ঠান আমি চালাই, এই অনুষ্ঠানের নিয়মকানুন আমি যেভাবে বলবো সেভাবেই হবে, ঠিক আছে। তার পরিপ্রেক্ষিতে শাহরিয়ার কবির তিনি বলতেছেন যে এটা স্বৈরাচারী পন্থা, বাস্তবিকই তো তাই। আপনি একটা অনুষ্ঠানের উপস্থাপক হইতে পারেন, কিন্তু যে এখানে আসছে সে হলো জনগণের প্রতিনিধি, ঠিক আছে। সে এক কোটি হইতে পারে, দুই কোটি হইতে পারে, ঠিক আছে, যতই যতই হোক সে একজন জনপ্রতিনিধি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতিনিধি হিসেবে সে সেখানে গেছে। তো আপনি সেখানে আপনার নিয়ম চলবে, এর মানে কি? আপনি একটা হোস্ট হইতে পারেন, উপস্থাপিকা হইতে পারেন একটা অনুষ্ঠানের, কিন্তু এই চ্যানেলের নিয়ম, এই অনুষ্ঠানের নিয়ম আপনি ঠিক করবেন এটা না। এটা আপনার এই এই অনুষ্ঠানগুলো দেখে কে? দেখে তো নিশ্চয়ই বাংলাদেশের মানুষ। তো বাংলাদেশের মানুষ এটাকে কোনোভাবে গ্রহণ করবে না। তো এই তার নিকোলের বিভিন্ন সাম্প্রতিক বক্তব্যে এইভাবে আওয়ামী প্রীতি বা আওয়ামী আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার বিভিন্ন সূক্ষ্ম ষড়যন্ত্র চলতেছে। সে মাইনাস ফোর ফর্মুলা নিয়ে আসছে, ঠিক আছে। কিভাবে এটা যে আপনারা দেখতে পারেন মাইনাস ফোর ফর্মুলা কিভাবে সে উপস্থাপন করছে। তো নিকোল থেকে সাবধান। তার।